এত বড় বিল কিন্তু মাছ নাই, থাকবো কেমনে? হালারা রিং জাল দিয়ে তো পুনাও ধরে ফেলে। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন। ধন্যবাদ। আমার ওয়ার্কিং ড্রেস মুখ দিছস, দাঁড়া, এই কোরবানিতে তরেই আগে লিস্টে রাখুম।
সাবাস।
কি সারাদিন ভুসি খাইলি আর দুধ দিলি এই এক পোয়া? এই দুধ দিয়ে আমার ফিডারের নিপলও ভিজবো না। ওয়াক্তু এই মাটিতে অ্যাসিড বেশি, চুন মারতে হইব।
बड़ा हरामी हो बेटा।
হুট হুট, যা যা যা, আমার টমেটো খাইস না, খাইলে তো ঠ্যাং ভাঙ্গা দিমু কইলাম। ওই মুরগি, তুই সকিনার মার মুরগির লগে গিয়া টুটু করস কে? ডিম পার নয় তরে রোস্ট বানামু। তরে না কইছি হাম্বা কইবি না, আব্বু ক। আব্বু, অশিক্ষিত গরু কোথাকার।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
হালার চোর ছেঁচড়েদের জ্বালায় ঘুমানোর জো নাই, আমার ঘুমের দাম দিব কে? এই! আমার জমির উপর ট্রাক্টর উড়াইলি কেন? আমার ফসল নষ্ট হইলে তোরে মামলা দিমু কইলাম। আমার ফসলি জমির উপর দিয়া রাস্তা বানাইতে দিমু না, লাগলে জীবন দিমু তাও জমি দিমু না। খালি লাফাবি, কাম করবি কে? যা যা, এই ক্ষেত থেকে ঘাস খাই আয়, যা বাগ। এই খালি ভাসিস কেন? ডুব দে, পুকুরের তলে শামুক খা, তোদের জন্য আমার বরাদ্দ নাই।
যা।
সোজা সারের দোকানে যাবি, গিয়া কইবি বাবু কৃষকরে বাকি না দিলে ব্যবসা বন্ধ করে দিব। যা ওই কাওয়ার লগে রেস লাগ, যদি হাইরা আসল তরে দিয়ে আজকে ঝাল ফ্রাই বানামু। আয় হায়, সবই লস। আলুর দাম নাই, পটলের দাম নাই, এর থেকে বিদেশ যাওয়াই ভালো ছিল। লাইনে চল, লাইনে। যে লাইন ভাঙবি তারে আজকে ডিম পাড়তে দিমু না। 2 মাস হয়ে গেল বাচ্চা দেয় না কেন? আমার খামারে লাভ হইব কেমনে? সব ফাঁকিবাজ। ডুব দে, ডুব দে। ভালো কইরা গোসল না করলে পেটে ডিম আইব না, খালি প্যাক প্যাক করস, ডিম পারছো না।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পরিকল্পনা আর কি, এখন একটা ঘুম দিমু, ঘুম থেকে উঠা যদি দেখি কিস্তির লোক আসে নাই তাহলে আবার ঘুমাবো। এটা কি অর্গানিক উপায়ে চাষ করা হয়েছে?
অর্গানিক মর্গানিক বুঝি না, সার না দিলে ধান হয় না।
ভিউয়াররা, ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।